আমি দেখি দাঁড়াও না, আমি রাজীব একসাথে, রাজীব একসাথে।
Thank you.
আমি আস্তে আস্তে। কাজে একটু দাঁড়াও না, দাঁড়াও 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 দাঁড়াও।
8 ঘন্টা লেটে চলছি রে ভাই।
শুরু হয়নি, কেউ আসেনি, শুধু আপনি।
তাই? বাহ।
কেমন আছো?
ভালো আছি। আজকে টিজার লঞ্চ, Raktabij 2 পুজোয় আসছে। খুবই উত্তেজিত আমরা সবাই, full team. Let's see, hope for the best. Windows মানে ইমন চক্রবর্তী, ইমন চক্রবর্তী উইন্ডোজ, আর তার মানে হিট। আর এর থেকে বাইরে আর
সঙ্গে কাঞ্চন দাও।
এবং কাঞ্চন দা।
দাদা এইদিকে একটু।
আচ্ছা, এই দিক থেকে প্যান করি, হ্যাঁ? চলো, 1 2 3 গো।
কাঞ্চন আগের বারের থেকে কি এবারে এক্সাইটেড?
সবাই, সমস্ত যত চ্যানেল আছে এখানে যারা আছেন, তাদের যত দর্শক আছেন, তাদের সকলকে উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং এন্টায়ার টিম অফ Raktabij 2 এর তরফ থেকে এই যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর সুন্দর হোক আমাদের সকলের জীবন। আপনারাও ভালো থাকবেন, আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, খুব ভালো। এই স্বাধীনতা দিবস মুক্তির হোক আরো সুন্দর। নমস্কার।
Raktabij 1 থেকেই আমরা সব বসেছিলাম যে কবে অ্যানাউন্সমেন্ট হবে, যে Raktabij 2 হবে কি হবে না। যবে থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে Raktabij 2, তবে থেকেই আমরা সবাই প্রচন্ড এক্সাইটেড। এবং সেই সিনেমায় এখন এবার আমার ইমনের গান ও বাবুর মা, এখন সবার জানা যে সেই গান যেই জায়গায় যাচ্ছে আস্তে আস্তে, এত মানুষ এরকম এত বাচ্চারা, আমার সারা জীবনের এক্সপিরিয়েন্সে বলে যে এই মুহূর্তে বাচ্চাদের গান ভালো লাগে, আমার মনে হয় যে গানটা মানুষের ভালো লেগে গেছে। এই বারবার বাচ্চাদের রিল আসছে, তারা বউ সেজে নাচছে ও বাবুর মা গান গেয়ে, অপূর্ব লাগছে। আমরা খুব এক্সাইটমেন্ট, খুব এক্সাইটেড যে আমাদের গানটাও সিনেমাতে একটা কন্ট্রিবিউশন হচ্ছে। শিবুয়া দিদি আমার কাছের, আমি একদম উইন্ডোজ পরিবারের একজন মনে করি নিজেকে। সেদিক থেকে আর কি Raktabij 2 আমার মনে হয় অনেক ইকুয়েশনই বদলে দেবে বাংলা সিনেমা।
চলো, তুমি তো উইন্ডোজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছো, কতটা এক্সাইটেড Raktabij কে নিয়ে?
2 বছর আগে Raktabij যখন রিলিজ করেছিল, পুজোয় প্রথমবার নিজের ছবি রিলিজ ছিল, এটা দ্বিতীয় বছর। খুব এক্সাইটেড এবং যে তুমি বললেই যে উইন্ডোজ একদম ঘরের প্রোডাকশন হাউস, সো সবসময় আনন্দ লাগে উইন্ডোজের কোনো নতুন ছবি এলে।
আর দর্শকদেরকে কি বলবে?
খুব ভালো খবর দুদিন আগে হয়েছে যে আমাদের বাংলা ছবি এখন খুব প্রাইম টাইমে রোজ চলবে। এই একটা খবরে আমরা যারা এই ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত তারা খুবই উচ্ছ্বসিত। তাছাড়া আজকে ধূমকেতু রিলিজ করছে, which is creating a buzz. As an audience আমি খুব এক্সাইটেড। এবং তাছাড়া Raktabij 2 এর টিজার, সো সবাইকে অনুরোধ, পুজোয় অনেক ছবি আসছে, সবগুলো দেখুন।
Thank you.
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, চলো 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 চলো, ইভেন্ট শুরু হয়ে গেছে।
দেখি।
হোল্ড করবে, টেকাস সামনে হোল্ড।
কিছুটা খারাপ আসছে, একটু পিছিয়ে। দিদি, গুড আফটারনুন। হ্যাঁ, একটু পিছিয়ে। কৌশানি দি, মিডিলে। একদম all good.
Yes, very good.
একটু এই ক্যামেরায় দিদি। কৌশানী একটু উপরে।
কৌশানি দি, মিডিলে।
Raktabij 2, আমাদের উৎসব শুরু হয়ে গেল। Once again, thank you Techno Mobile আমাদের সাথে থাকার জন্য।
অনেক ধন্যবাদ জানাবো। Special thanks to Park Hotel এবং অনেক অনেক স্পেশাল thanks, ধন্যবাদ টেকনো মোবাইলকে। আরও একবার বলি, টেকনো মোবাইল আমাদের পরপর তিনটি সিনেমা
থেকে আমরা সব রকম নিজেরাও প্রোটেকশন দিই, তাদেরকেও প্রোটেকশন দিই। আমার মনে হয় ওদেরকে বেশি ডিস্টার্ব না করে নিজেদের অ্যাওয়ারনেস বাড়ানো দরকার অ্যাজ আ হিউম্যান।
স্টেট লুক স্টেট। এই শুভেন্দুদা বসো একটু, শুভেন্দুদা একটা স্টেট লুক স্টেট।
একবার এক এক করে যাই না।